দর্শক, আপনাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। বাংলা নববর্ষের প্রথম দিন এবং আমি ফারজানা বিথি আপনাদের আমন্ত্রণ জানাতে চাই নতুন ধারা নিবেদিত একুশের আত্মকাহিনীতে। আমার সাথে দুজন খুব প্রাণের মানুষ, ভালোবাসার মানুষ আছে, তাদের সাথে আপনাদের পরিচয় করে দিব। তবে তার আগে বলতে চাই, আমাদের এই 3 দিন ব্যাপী আয়োজনে কারা কারা থাকছেন ইতিমধ্যে আপনারা যারা একুশে টেলিভিশনকে ভালোবাসেন তারা জেনে গেছেন। পুরনো বইকে নতুন মোড়কে মোড়ালে কিন্তু আরো আনন্দ লাগে, মনে হয় একদম নতুন বইটি। তেমনি করে আপনাদের ভালোবাসায় পুরনো একুশে টেলিভিশন নতুন করে নতুনভাবে নতুন ভালোবাসা এগিয়ে যাবে আরো অনেকটি বছর। 25 পেরোলো, আরো অনেক অনেক 25 আসুক আমাদের জীবনে, সেটাই আমাদের কাম্য। আপনাদের ভালোবাসায় আমরা মুড়িয়ে রাখতে চাই আমাদেরকে। আপনাদের ভালোবাসা পেলেই আমাদের একুশে টেলিভিশন এত বছরে যেই অর্জন করেছে সেই অর্জনগুলো আরো পাখা মেলবে। আজ আমার সাথে আমার আয়োজনে উপস্থিত হয়েছেন দুজন ভালোবাসার মানুষ। তারা দুজনে একুশে টেলিভিশনের মানুষ, একুশে টেলিভিশন পরিবারের মানুষ, এবং তাদের দুজনকে আপনারা প্রতিনিয়ত আপনাদের টেলিভিশন স্ক্রিনে গম্ভীরভাবে দেখেন। আজ চেষ্টা করব তাদেরকে গম্ভীরতা থেকে বের করে একটু হাসি খুশিভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে। আমার সাথে রয়েছেন senior news presenter Rita Chowdhury.
অনেক অনেক ধন্যবাদ তোমাকে বিথি,
শুভ নববর্ষ রীতা আপু।
শুভ নববর্ষ তোমাকেও।
Thank you. এবং আমার সাথে আরো একজন মানুষ আছেন যাকে আমার ভীষণ পছন্দ মানুষ হিসেবে আর আপনাদের ভীষণ ভালোবাসার নিউজ প্রেজেন্টার হিসেবে। তাকে বিভিন্ন স্ক্রিনে দেখলেও একুশে টেলিভিশন স্ক্রিনেই ভালোবাসা তার বেশি। আমাদের সাথে আছেন senior news presenter Mujahidul Islam Shibir.
অনেক ধন্যবাদ বিথি। যেমনটি বলছিলে যে অনেক জায়গাতে দেখলেও একুশে আমার পরিবারের জায়গা, সেই একুশে পরিবারের পক্ষ থেকেই শুভ নববর্ষ এবং সেই সাথে আমাদের বর্ষপূর্তির শুভেচ্ছা।
একদম একদম
আর খুব ভালো লাগছে যে এইরকম একটা আয়োজনে আজকে আসতে পেরেছি।
একদম। এই প্রেজেন্টার হলে যেটা হয় আসলে প্রশ্ন করা লাগে না, উত্তর আগেই মেলে। আমি জিজ্ঞেস করতে চাচ্ছিলাম আপনাদের কেমন লাগছে, কিন্তু তারা দুজনে উত্তর দিয়ে দিয়েছে। বাট আমি একটু জানতে চাই যে একুশে টেলিভিশনের এইবারের যদি বলি অ্যানিভার্সারিটা, বর্ষপূর্তিটা অন্যান্য প্রত্যেকবারের অ্যানিভার্সারি কিংবা বর্ষপূর্তি থেকে একদমই আলাদা। কারণ আমরা এবার চেষ্টা করেছি যারা আমরা একুশে পরিবার আছি তারা সবাই মিলে সেলিব্রেট করব দর্শকদের সাথে নিয়ে। এই কনসেপ্টটা কেমন লাগলো একটু শিবির ভাইয়ের কাছে শুনি।
খুবই দারুণ একটা কনসেপ্ট লেগেছে। বেসিক্যালি যে মিডিয়ার শুধু স্ক্রিনে আমাদের যারা আমরা স্ক্রিন ফেস আছি সাধারণত তাদেরকে দর্শক দেখেন, কিন্তু আমরা হচ্ছে ফাইনাল ফেস।
হুম হুম হুম
এর পেছনে কিন্তু অনেকগুলো মানুষ ছোট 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 জায়গা ধরে কাজ করছে এবং প্রত্যেকের কন্ট্রিবিউশন আছে, ফিল্ড লেভেল থেকে নিয়ে শুরু করে একেবারে PCR পর্যন্ত।
হুম হুম
এই প্রত্যেকটা মানুষের কার্যক্রমকে যে এত চমৎকারভাবে গাঁথুনির মাধ্যমে দর্শকের কাছে পৌঁছানো যাচ্ছে, আমাদের আনন্দটা যে তাদের সাথে ভাগাভাগি করা যাচ্ছে, এটা খুবই চমৎকার একটা আয়োজন।
হুম হুম এই সুযোগটা আসলে অনেক বড়। রীতা আপুর কাছে একটু জানতে চাই কেমন লাগলো এবারের আয়োজন একুশে টেলিভিশনের?
এবারে আয়োজনটা তো আসলে অন্যরকম, কারণ আমরা গত 9 বছর স্যার, শ্রদ্ধেয় চেয়ারম্যান স্যার ছিলেন না। তো এবার যখন উনি এসছেন 5ই আগস্টের পর থেকে আমাদের একুশে টেলিভিশনের পুরো চেহারাটাই পাল্টে গেছে। মানে আমরা নতুন উদ্যমে শুরু করেছি সবকিছু।
কিন্তু আজকে সারাদিন কিন্তু শিবিরকে দেখা যাচ্ছে আমাদের পেট্রো বাংলা কনসার্টে, আজকে একদম সকাল থেকে সে আছে, এখনো আমার শোতে চলে আসলো, আমার ভীষণ ভালো লাগছে।
সেটাই। হ্যাঁ,
এই যে সারাদিন দেখা যায় যে যারা সংবাদ উপস্থাপক থাকে তারা এই যে শুধুমাত্র নিউজ পড়ে এরকম কিন্তু না, নিউজের যে আপডেটগুলো রাখতে হয় সেগুলো নিয়ে কাজ করতে হয়, মাথা ঘামাতে হয়, এই জিনিসগুলো অনেকেই আসলে পর্দার ওপারে যারা থাকে তারা জানে না। আমি একটু জানতে চাই রীতাপুর জার্নি সম্পর্কে একুশে টেলিভিশনের সাথে কবে থেকে জার্নিটা শুরু হলো এবং কত বছর হলো?
সেটাই। আমি নিউজ পড়ছি 25 বছর, আর আমি এখানে এসেছি 15 বছর, 2010 থেকে এসেছি, 10ই ডিসেম্বরে, তাই আমি 11 বললাম, 10ই ডিসেম্বরে আসছি।
হুম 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 হুম
তো এই 15 বছর আমার এখানে পথ চলা। 15 বছরে অনেক কিছু দেখেছি। স্যার যখন ছিলেন তখন আমাদের ছিল অন্যরকম একটা পরিবেশ, আর স্যার যখন চলে গেলেন 9 বছরে আমাদের, আমি তোমাকে একটু আগে বললাম যে আমরা কথা বলার চান্স পেতাম না।
হুম জি জি
স্যার যখন আসলেন আবার ফিরে, তো আমরা এখন নতুন উদ্যমে শুরু করতে পারছি এবং সেই সাথে আছেন আমাদের ভাইস চেয়ারম্যান তাসনুভা মাহবুব সালাম ম্যাম।
হুম হুম
তো উনি আসাতে আমাদের একটা সুযোগ হয়েছে কি মেয়েরা ওনার কাছে যেতে পারি, আমরা নির্ভয়ে সব কিছু বলতে পারি, আমাদের কি প্রয়োজন কি অসুবিধা ছিল সেগুলো ওনার কাছে বলতে পারি এবং উনি খুব সুন্দরভাবে আমাদেরকে সেগুলো হ্যাঁ সাপোর্ট করেন যেগুলো।
হুম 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 জি, সাপোর্টটা করেন। ফেরত আসা চলে যাওয়ার দোলাচলে এই মানুষটাও আছে, সে একুশে টেলিভিশনে ছিল, এরপর অন্য স্টেশনে গেল, এরপর আবার ভালোবাসার টানে ফেরত আসলো।
হ্যাঁ
পেছনের রহস্যটা কি ছিল একটু শুনতে চাই।
পেছনের আসলে গল্পটা অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ
আমি একুশের পর্দার 25 বছরের দর্শক, কারণ 2000 সাল থেকে যখন শুরু হলো তখন আমার একটা স্কুল এজ, তখন আমি দর্শক হিসেবে শুরু করলাম।
হ্যাঁ হুম হুম
আর একুশের সাথে কাজের বয়স, কর্মী হিসেবে কাজ করছি আমি 16 বছর। আমি অনেক উৎসাহ উদ্দীপনা আশা নিয়ে একুশের স্ক্রিনে 2010-এর 21শে ফেব্রুয়ারিতে কাজ শুরু করেছি।
হুম হুম
যে 2015-তে আমাদের চেয়ারম্যান স্যারকে আইন শৃঙ্খলা বাহিনীর লোকরা প্রথমে উঠিয়ে নিয়ে গেলেন, আর ট্রেস আউট করা যাচ্ছিল না যে
হুম উনি আসলে কোথায়
হ্যাঁ
কোথায় গেলেন, এবং আমরা একটা অনিশ্চয়তায় পড়ে যেতে থাকলাম।
গিয়েছেন ওনাকে নিয়ে?
এরপরে যেটা হলো যে 2 থেকে 3 দিন পরে জানানো হলো যে স্যার আছেন মানে অফিসিয়ালি ভাবে এক জায়গাতে আছেন। এরপরে যেটা হলো যে তারপরের যে 9 বা 10টা মাস আমরা না প্রতিদিন কাজ করতাম, এখানে নিউজ পড়ছি, কিন্তু দর্শক বলতেন যে আমরা আর ETV দেখতে পারি না, ঘটনাটা কোথায়?
ওকে ওকে,
তো তখন বলা হতো যে কেবল অপারেটররা একুশে টেলিভিশন বন্ধ করে রেখেছে।
সম্প্রচার বন্ধ করে দিয়েছেন। ওকে
তো এই অবস্থার মধ্যে দিয়ে আমরা 9-10 মাস গেলাম এবং এরপরে 2015-র শেষের দিকে, ডিসেম্বরের দিকে আমরা শুনলাম যে একটি গ্রুপ অফ কোম্পানিজ একুশে টেলিভিশনকে দখল করে নিলেন। এই যে দখল করে নিলেন, এরপরে যেটা হলো যে আমরা কিন্তু আসলে শ্রমিক, আমাদেরকে বাধ্য করা হলো এই টেলিভিশন স্টেশন, মানে আমার পরিবার থেকে আমাকে বের করে দেওয়া হলো।
ওকে ওকে, এরকম কষ্ট তো থাকবেই শিবির ভাইয়া, রীতা আপু, কিন্তু কষ্টের মাঝেও আমার মনে হয় যে সব থেকে সুখকর বিষয় হলো একুশে টেলিভিশন নতুন করে যাত্রা শুরু করেছে এবং 25 বছর পেরিয়ে 26-এ আমরা রয়েছি এবং বর্ষপূর্তির যে একটা আয়োজনের সাথে সাথে আমাদেরও বর্ষপূর্তির একটা আয়োজন, এই সব কিছু মিলে আমার মনে হয় ভালোবাসাটা অন্য লেভেলে চলে গেছে, ভালোবাসার মাত্রাটা আরো একটু বাড়তি হয়েছে।
এই স্পেশাল টাইমগুলোতে যখন ফ্যামিলি ছেড়ে এই ফ্যামিলিতে টাইম দিতে হয় তখন কেমন লাগে?
খুবই ভালো লাগে।
আচ্ছা,
এটাও আমাদের একটা পরিবার,
খুবই ভালো লাগে এবং
ওকে,
আমাদের পরিবার।
এনজয় করি। পরিবার আসলে কেন ভাবছি, আমাদের যিনি চেয়ারম্যান স্যার আছেন, বেসিক্যালি আব্দুল সালাম স্যার, স্যার কিন্তু এখানে রেগুলার আসেন।
হ্যাঁ, ওকে,
এবং এখন আমরা যেটা দেখছি যে ভাইস চেয়ারম্যান ম্যাডাম যিনি আছেন একেবারে সেম স্যারের কপি হয়েছেন।
হুম, হ্যাঁ,
পুরো পরিবারটাকে উনি এত মায়া দিয়ে জড়িয়ে রাখছেন
না, স্যারের থেকেও বেশি করে দেখ, স্যারের থেকেও বেশি করে আমাদেরকে দেখেন।
আচ্ছা,
এবং প্রত্যেকটা জিনিস দেখছেন। এবং সবচেয়ে মজার যেটা ব্যাপার যে পরিবার যে আমি ভাববো না, এখন 40টা টেলিভিশন চ্যানেল হয়েছে, তার মধ্যে 21কে প্রতিযোগিতা করে থাকতে হবে, সেই জায়গাটিতেও তিনি প্রতি মুহূর্তে মোটিভেট করছেন নতুন কি কি আনা যায়, ইনোভেশন আনা যায়।
হুম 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 হুম। একুশে টেলিভিশন বাংলাদেশের প্রথম প্রাইভেট চ্যানেল এবং একুশে টেলিভিশন এত কোয়ালিটি মেটার করে, এত কোয়ালিটি ডিফাইন করে সবকিছুর ক্ষেত্রে। সো ওই জায়গাটায় আসলে সুযোগ পাওয়াটা এবং এখানে এসে কাজ করাটা অনেক বড় একটা বিষয় এবং যে কোনো জায়গায় গর্ব করে বলতে পারি যে আমি একুশে টেলিভিশনের একজন কর্মী।
সেইটাই।
অলরাইট দর্শক, আপনারা সাথে থাকুন, কারণ চলছে নতুন ধারা নিবেদিত একুশের আত্মকাহিনী। সাথে আছে ফারজানা বিথি এবং আজকে ফারজানা বিথি অতিথি হয়ে এসেছেন শিবির এবং রীতা চৌধুরী। তাদেরকে নিয়ে ফিরবো বিরতির পর। বিরতির পর আপনাদের সবাইকে আরেকবার welcome back করছি নতুন ধারা নিবেদিত একুশের আত্মকাহিনী অনুষ্ঠানে। সাথে আছে আমি ফারজানা বিথি। আজকে একদম বৈশাখের দিন, শুরুর দিন, নববর্ষ, নতুন বছর এবং নতুন বছরে দুজন পুরাতন মানুষকে নতুন রূপে নিয়ে এসেছি। আমার সাথে আছেন রীতা চৌধুরী এবং মুজাহিদুল ইসলাম শিবির। দুজনকে আরো একবার স্বাগত। আমার কাছে দুইটা জিনিস আছে, সেই দুইটা জিনিস নিয়ে আমি আপনাদের সাথে খেলবো। আমি পাঁচটা ধাঁধা বলবো এবং দুজনকেই ছুড়বো ধাঁধাগুলো, যে আগে অ্যান্সার দিতে পারবে সে উইনার এবং তার জন্য রয়েছে একুশে টেলিভিশনের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট। প্রথম ধাঁধা, আমি যখন এলাম তুমি কেন এলে না, তুমি যখন এলে কত কি খেলে, একবার গেলে আবার এলে ফিরে, বৃদ্ধকালে আমায় তুমি কেন ছেড়ে গেলে। দেখালাম
দাঁত,
দাঁত, দাঁত, দাঁত,
রীতা চৌধুরী কারেক্ট। রীতা আপু, you got the point. Next, হাত আছে পানি, বুক তার ফাটা, মানুষ গিলে খায়, নেই তার মাথা।
জামা, তাই তো, জামাই তো স্যার।
50-50 হয়েছে, শার্ট আমি নিলাম। ওকে রীতা আপা, কংগ্রাচুলেশনস। সেকেন্ড ধাঁধা আপনি পারলেন রীতা আপু। থার্ড কোয়েশ্চেন ধাঁধা, কদমের ভাই স্বজন রায়, 108টা জামা গায়, তবু তার স্বাদ মেটে না, আরো সে জামা চায়। ওইটা খুব হেলদি, হেলদি শিবির ভাই, অনেক হেলদি।
খেজুর, কলা,
ইয়েস, কংগ্রাচুলেশন শিবির ভাই। 4 নম্বর কোয়েশ্চেন ধাঁধা, আগা কেটে ডাল কেটে বসাইলাম চারা, ফুল নাই ফলও নাই পাতাতে ভরা, জিনিসটা কি? এটাও খায় না।
তেজপাতা,
পান,
কোন প্রশ্নের উত্তরে কখনো হ্যাঁ বলা যায় না? এমন একটা প্রশ্ন আছে, এটার উত্তরে কখনোই কেউ উত্তর দিতে জানে না, হ্যাঁ তো বলাই যায় না।
ভুল প্রশ্ন।
না। ওকে, বলে দিব?
হ্যাঁ বলে দাও, এটা পারছি না।
আমার মনে হয় এটা তোমরা পারবা না।
না
আপনি কি ঘুমাচ্ছেন?
ও
ঘুমাই থাকলে মানুষ অ্যান্সার কি দিবে?
দিবে।
লাস্ট ক্লু, কোন সে ফল ভাই লেজে থাকে দাড়ি, গা কেটে ধরে ফল, খায় নরনারী?
লেজে থাকে, লেজে দাড়ি,
গ্যান্ডারি,
বলেন রীতাপা।
আপেল, কমলা, ডাব, এর বাইরে তো আর কোনো ফল ছিল
কলা।
না।
দাঁড়িয়ে আছে সেই ফলে,
হ্যাঁ একদম। কোন সে ফল ভাই লেজে থাকে দাড়ি, গা কেটে ধরে ফল, খায় নরনারী।
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে কোনটায় আছে রে?
গা কাটলে ফল ধরে না, সুপারি ফল।
সুপারি, সুপারি,
গা কাটলে ফল ধরে, তার সুপারি।
গা কাটলে রীতাপা, গা কাটলে ওই জায়গাটায় আবার ফল ধরে।
এই আমার মুখে আসছে না।
আচ্ছা, মাথায় আসছে না, মুখেও আসছে না, কোথায় যে আসছে সেটা জানার জন্য ভুট্টা is the right answer.
হ্যাঁ
একটা বিরতিতে যেতে চাই।
ভুট্টা।
সো the point the
ভুট্টা যে ফল, এটা আজকে আমি first শিখলাম।
কি বলিস তুই?
আহা, এটা ধাঁধা তো, এখানে কি বলে দিব সবকিছু?
ভুট্টা ফল না
হ্যাঁ, ভুট্টা ফল।
না, সো that ওয়াজ সুপারি ভালো ছিল।
কি তাহলে?
না না, ভুট্টা। এই দুজন তর্ক করতে থাকুক, দর্শক ডিসকাশন চলতে থাকুক, আমরা একটা ব্রেকে যেতে চাই।
ভুট্টা কি তাহলে? ভুট্টা কি তাহলে?
আপনারা দেখছেন একুশে টেলিভিশনের বর্ষপূর্তির আয়োজন নতুন ধারা নিবেদিত একুশের আত্মকাহিনী। বিরতির পর আপনাদের সবাইকে আরেকবার welcome back করছি নতুন ধারা নিবেদিত একুশের আত্মকাহিনীর আয়োজনের সাথে আছে আমি ফারজানা বিথি। এবং অলরেডি আপনারা জানেন যে আমাদের এই আয়োজনটা কিন্তু বিশেষ কারণে বিশেষায়িত, সেটি হলো একুশে টেলিভিশনের রজত জয়ন্তী। এবং এই রজত জয়ন্তীতে আপনাদের সাথে আমরা ভালোবাসায় মিলে মিশে একাকার, এবং এই একাকার ভালোবাসায় আমরা পেয়ে গিয়েছি দুজন ভালোবাসার মানুষ যারা প্রতিনিয়ত সংবাদ পড়েন আপনাদের জন্য এবং আপনাদের কাছে পৌঁছে দেন সর্বশেষ সংবাদ। রয়েছেন senior news presenter Rita Chowdhury এবং মুজাহিদুল ইসলাম শিবির। অলরাইট, আমি একটু জানতে চাই যে নিউজ পড়তে পড়তে অনেক সময় থাকে না যে অনেক ধরনের এক্সপেরিয়েন্স হয়, এক্সপেরিয়েন্সটা কখনো সুখকর, কখনো খুব অপ্রীতিকর, কখনো দুঃখের, কিন্তু তারপরও আমাদের চালিয়ে যেতে হয়। আমি আজকে একটা পোস্ট দিয়েছিলাম যে যারা আর্টিস্ট তাদেরকে সবসময় হাসি মুখে
Show must go on.
সময়
একদম সব থেকে রিমেম্বার যেটা হয় যে রিমেম্বারেবল কোনটা সেই এক্সপেরিয়েন্সটা।
সাগর রুনি হত্যাকাণ্ডের সময়, তো রুনি আমার খুবই ক্লোজ বন্ধু ছিল, খুবই কাছের মানুষ ছিল। তো সকালে যখন আমি নিউজ পড়তে আসলাম, সেদিন সকাল ভোরে আমার নিউজ ছিল। তো নিউজ পড়তে এসেও আমাকে সবাই জানতো যে আমার রুনি আমার বান্ধবী, তো আমাকে নিউজ রুমে কেউ ঢুকতে দিচ্ছে না, মানে নিউজটা যে আমি দেখবো নিউজটা দেখতে দিচ্ছে না।
আচ্ছা,
আমাকে বললো আপু আপনি চলে যান স্টুডিওতে।
অ্যাভয়েড করছে।
তো আমি স্টুডিওতে চলে গেলাম।
হুম হুম
আমি যখন নিউজটা পড়তে শুরু করলাম যে একটি বিশেষ ঘোষণা, নৃশংসভাবে খুন হয়েছেন মেহেরুন রুনি সাগর সরোয়ার, আমি পড়ে কয়েক সেকেন্ড একদম থমকে ছিলাম, মানে আমার কাছে অপ্রত্যাশিত ছিল একদম।
হুম।
তারপর ভিতর থেকে বলে আপু কি, আপু পড়েন, আপু পড়েন, তারপর আমি পড়ে গেলাম।
শিবির ভাইয়ের কাছেও জানবো এরকম রিমার্কেবল কোনো মোমেন্ট যেটা সবসময় মনে থাকে।
আজকে যেহেতু আসলে আনন্দের দিন এবং যেহেতু হাসির ব্যাপারটাই বলতে চাচ্ছ, বেসিক্যালি যেটা হয় যে আমার যারা খুব কাছের মানুষ বা কাছের বন্ধু আছে, ওরা আমাকে কিন্তু নিয়মিতই ওরা মানে প্রথম থেকে বলে যে তোর মতো একটা মানুষ সিরিয়াস নিউজ পড়িস কিভাবে, কারণ আমি প্রচুর ইয়ার্কি ফাজলামি করি এবং আসলে লাইভ নিউজের যে ন্যানো সেকেন্ড আগেও আমাদেরকে বলা হয় স্ট্যান্ড বাই, এবং তখন আমরা একটা খুব সিরিয়াস মুখভঙ্গিতে পড়তে যাই।
হ্যাঁ। হুম। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ব্যাপারটা সাধারণ দর্শক আসলে রিলেট করাটা কঠিন।
হুম হুম হুম।
তো ওই মজার বিষয়গুলো কিন্তু ওর মধ্যেই থাকে।
নিউজ পড়ছেন বা ওই রিপোর্টটা যাচ্ছে যখন অন এয়ার, তখন তোমরা বিহাইন্ড the scene আসলে কি কি করো আমাদের জানার খুব ইচ্ছা। আমরা এমনও শুনেছি যে নিউজ প্রেজেন্টার যারা ছেলে আছেন তারা লুঙ্গি পরে, নিচে
না, এটা ভুল,
না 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 না, এটা
উপরে কটট পরে বসে, এগুলো
এক্সকিউজ মি,
ভুল,
কি সত্যি কি না?
না না
হ্যাঁ।
এটা ভুল।
এক্সকিউজ মি, এতটা অগোছালো ভাবে আমরা আসলে দর্শকের সামনে আসি না।
হুম।
বাট যেটা হয় যে আমাদের আসলে যে পোর্শনটুকু, যেমন আপনি আসলে শাড়িতে কি পরে আছেন এটা কিন্তু বোঝা যাচ্ছে না।
না না,
সো আপনি একটা
দাঁড়িয়ে দেখো।
ছেলে প্রেজেন্টারকেও কিন্তু আমরা স্যুট কোটই পরে থাকি, বাট
ওকে।
সেটাই,
হয়তো কিছুটা ক্যাজুয়াল অনেক সময় থাকা হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে জুতার জায়গায় স্যান্ডেল পরে আসে, এটাই।
স্যান্ডেল হয়তো পরছি, এতটুকুই থাকা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর রীতা আপাদের কি হয় বিহাইন্ড the scene অনেক সময় থাকে না যে চুল এরকম হয়ে আছে, হ্যাঁ, তখন আবার মেকআপ আর্টিস্ট ডাকতে হয়, ঠিক করতে হয়।
না, যখন ওই যে ভিডিও ফুটেজগুলো যায় তখন আমরা ঠিকঠাক করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ইন বিটুইন আসলে অনেক কিছু হয় নিউজে, সেটা আসলে দর্শক যারা আছেন তারা জানেন না, এবং আমার মনে হয় যে মজাই বেশি হয়।
হ্যাঁ সেটাই।
তবে একটা জিনিস হচ্ছে কি যে সাধারণ দর্শক মনে করেন যে আমরা শুধু একটা সিটে বসি, গড়গড় করে আমরা নিউজটা মুখস্থ বলি।
হ্যাঁ। হুম
মানে আমি এইটুকু, এটার একটা মজার ব্যাপার বলি, আমি কর্পোরেট জব করি, তো আমার ওখানে যিনি ম্যানেজার স্যার, আমি জানি না আজকে দেখার পরের পরবর্তীতে আমার ফ্যাসিলিটিস গুলো কি হবে, কারণ প্রতি থাকবে কি না, চাকরি থাকবে, তবে আমি আসলে যে ফ্যাসিলিটিসে আগে বের হয়ে আসতে পারি, দেখা যায় যে বলে যে ও তো খুব মুখস্থ নিউজ পড়ে, ওকে তো অনেক কিছু মুখস্থ করে করতে হয়, ওকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চাকরি থাকবে কিনা শিওর হয়ে বলো। হ্যাঁ। ওর গিয়ে ম্যানেজার স্যার আপনি শুনুন,
হ্যাঁ,
ওকে একটু প্লিজ আগে ছেড়ে দাও। তো আমরা যে আসলে অটোকিউ দেখে নিউজটা পড়ি কিউ, এটা
একটা স্ক্রিন অটো কিউ। হ্যাঁ
দেখে পড়াটা অনেক কঠিন, দেখে পড়াটা অনেক
আসলে কিন্তু দর্শক বুঝতে পারে না,
হ্যাঁ, দেখে পড়াটাও কঠিন, কারণ you guys have to control that না,
কঠিন, হ্যাঁ অনেক কঠিন।
রাইট?
হ্যাঁ
যে কিভাবে আসছে এবং স্পিডটা লাইভ এবং
এবং লাইভ
আমি তোমাকে বলি বিথি, আমাদের এখানে একটা থাকে, কানে থাকে, আমাদের চোখ দিয়ে দেখতে হয়, আমাদের
কোনো শব্দ। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
প্যাডেল কন্ট্রোল করতে হয়,
পা দিয়ে প্যাডেলটা কন্ট্রোল করতে হয়, আমাদের হাতে স্ক্রিপ্ট থাকে,
মোটামুটি ড্রাইভিং এর মতোই আপু।
পুরা ফুল অন ড্রাইভিং।
হাতে স্ক্রিপ্ট থাকে, মাথাটা পুরো আমাদের কন্ট্রোলে রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আসলে একটা টেলিভিশন স্টেশনে ধরেন চান্স পেয়ে গেছি যে আমি উপস্থাপক হিসেবে কাজ করছি, তারপরের চ্যালেঞ্জগুলোতে যে আপনি আসলে টিকতে পারবেন কিনা,
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম। আমি একটু ছোট্ট করে জানতে চাই, আপনারা দুজনই সিনিয়র সংবাদ উপস্থাপক এবং অনেক বছর ধরে নিউজ পড়ছেন, যারা এই পেশায় আসতে চায় তাদের জন্য এক লাইনের একটা অ্যাডভাইস যদি থ্রো করতে বলি সেটা কি হবে শিবির ভাই?
আপনাকে কনফিডেন্ট হতে হবে, চ্যালেঞ্জিং ব্যাপারটা নিজের মধ্যে থাকতে হবে এবং পেশাটাকে এনজয় করতে হবে।
ওকে, রীতা আপু?
আমি বলবো দেশ বিদেশের মানে খবর রাখতে হবে, আর পত্রিকা পড়তে হবে জোরে জোরে।
হুম হুম হুম। কোথায় কি হচ্ছে? ওকে ওকে, তাহলেই পারবে এরকম?
না, পত্রিকা পড়তে হবে জোরে জোরে, কণ্ঠস্বরটা সাবলীল হবে, হ্যাঁ সাবলীল হবে
শব্দ চয়নগুলো একটু সুন্দর হতে হবে। এবং আমার মনে হয় সব থেকে বড় কথা প্রেজেন্টার হতে হলে একটু কনফিডেন্ট থাকা জরুরি।
রাইট।
অবশ্যই।
নিজের নিজের গাট ফিলিংস যদি, কনফিডেন্স যদি না থাকে তাহলে অনেক কিছু হলেও আসলে হবে না।
দর্শক যদি মনে করেন যে আমি যে ইনফরমেশনটা দিচ্ছি সেখানে কিছু গ্যাপ আছে, তাহলে কিন্তু সেটা দর্শককে রিচ করবে না।
হুম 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 একদম একদম।
সো ওভারঅল কনফিডেন্টটাই হচ্ছে এখানে ম্যাটার।
আর উচ্চারণটা মাস্ট।
আচ্ছা আমি একটু, হ্যাঁ,
তো মাঝে মাঝে ইচ্ছা করে যে না আমরা একটু প্রোগ্রাম করি, একটু হাসি, কথা বলি সুন্দর করে।
এবং আমাদেরও মাঝে মধ্যে ইচ্ছা করে একটু নিউজ পড়তে যাই, আর হাসতে ভাল লাগতেছে না, গাল ব্যথা করতেছে।
মোস্ট welcome. আমরা চেয়ার কিন্তু বদল করতেই পারি, আমরা কিন্তু চেয়ার বদল করতেই পারি।
বাট আমরা এই যে চেয়ার অদল বদলের ব্যাপারটা তোমাদের অলরেডি অদল বদল হয়ে গেছে, তোমরা নিউজ থেকে প্রোগ্রামে এসে পড়েছো, প্রোগ্রামের গেস্টে চলে আসছো, কখন যে চেয়ারে আসবে ওই ভয়ে আছি।
নেক্সট আমরা কোনোদিন বিথিকে দেখতে চাই আমাদের সেই সন্ধ্যা 7টার নিউজে আমন্ত্রণ জানাচ্ছে ফারজানা বিথি।
ইনশাল্লাহ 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 নিশ্চয়ই। আর সেটা যদি শিবির ভাইয়ের সাথে হয় তাহলে তো কোনো কথাই নেই, বলবো প্যানেলটা চালাও আমি একটু পড়ি।
সেটাই।
অলরাইট অলরাইট, একদম একদম নিজেরটা নিজে করতে হবে।
ওইটা হবে না, ওইটা হবে না, প্যানেল কেউ চালাবে না, তোমার প্যানেল তোমাকে চালাতে হবে।
Thank you so much Rita আপু, thank you so much Shibir ভাই, অনেক ভালো লাগলো তোমাদের দুজনকে পেয়ে। শেষ করবো না, কারণ তুমি বলছিলে গান আর নাচ করতে ভীষণ ভালো লাগে। আজকে যেহেতু বর্ষবরণ, নতুন বছর, আজকে অনেক কথা বলছো তুমি, একটা গান গেয়ে দিবা আর কি জাস্ট।
আমি গান গাইলে আমার মনে হয় যে দর্শক যা এতক্ষণ ধরে ছিল ওটা চলে যাবে।
না না, আমরা তিনজন মিলে বর্ষবরণের গান তিনজন মিলে গাইবো।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, আমরা সবাই মিলে গাইতে পারি।
এবং thank you so much once again.
Bithi lead করবে, আমরা একসাথে গান করব।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। দর্শকদের কিছু বলার আছে কিনা ছোট্ট করে শিবির ভাই?
ধন্যবাদ জানাই দর্শককে, কারণ দর্শকের জন্যই আমরা মুজাহিদ, তাদের জন্ম হয়েছে, একুশে টেলিভিশন 25টা বছর পার করেছে। এই ভালোবাসা নিয়ে আরও সামনের দিনগুলোতে আমরা যেতে চাই, আমাদের সাথেই থাকবেন, ভুলগুলোকে আপনজন ভেবে দেখবেন। আপনাদের সবাইকে নতুন বছর এবং বর্ষপূর্তি শুভেচ্ছা।
Thank you so much Rita আপু।
আমি বলতে চাই, আমরা আসলে কথা বলার সময় মানে সুযোগ পাই না, নিউজ পড়ি যেহেতু, তো আজকে যেহেতু সুযোগ পেয়েছি বলতে চাই আমার সকল দর্শকদের শুভেচ্ছা, ভালোবাসা এবং একুশের সঙ্গেই থাকবেন। একুশে 25 বছর পূর্তি হলো, সেই সাথে শুভ নববর্ষ সবাইকে।
Thank you so much. এবং আমার অনুষ্ঠানে যেহেতু তোমরা দুজন এসেছো, আমার কাছে দুটো গিফট আছে একুশে টেলিভিশনের পক্ষ থেকে। উইনার কেউ না, আমরা সবাই উইনার, সবাই ভালোবাসায় রাখতে পছন্দ করি, তাই দুজনের জন্য গিফট এটা পরে দিচ্ছি। দর্শক আজকের মতো বিদায় নিব। মুজাহিদ তার গান শোনাতে শোনাতে বিদায় নেবে, তবে তার আগে আমি আপনাদের কাছ থেকে ছোট্ট করে একটু জানাতে চাই, আমরা কিন্তু 3 দিন ব্যাপী এই আয়োজন করছি। আগামীকালও আপনাদের সাথে দেখা হবে। একুশে টেলিভিশনের ভালোবাসার মানুষদের নিয়ে আমাদের ভালোবাসার এই আয়োজনে আমরা ভীষণ সাড়া পেয়েছি, আজও ব্যতিক্রম নয়, আজও সাড়া পাচ্ছি, আগামীকাল নিশ্চয়ই সেই সাড়া আরও দ্বিগুণ হবে। সাথেই থাকুন, ভালোবাসায় রাখুন। আপনারা এতক্ষণ দেখছিলেন একুশে টেলিভিশনের পর্দায় নতুন ধারা নিবেদিত একুশের আত্মকাহিনী।
এ বৈশাখ এসো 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 হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউরায়ে, বছরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ এসো এসো।
Thank you.
অলরাইট দর্শক, আজকে আমিও বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আপনারা এতক্ষণ দেখছিলেন একুশে টেলিভিশনের পর্দায় নতুন ধারা নিবেদিত একুশের আত্মকাহিনী। সাথে ছিলাম আমি ফারজানা বিথি। এরকম করে ভালোবাসায় রাখবেন, ভালোবাসায় থাকবেন, তবেই ভালোবাসা বাড়বে। কারণ আমরা সবাই জানি ভালোবাসায় ভালোবেসে ভালোবাসাকে ভালোবাসায় রাখলেই তবে ভালোবাসা বাড়ে। শুভরাত্রি।